কি যে করি, কি যে করি, আমি ডানা কাটা করি, আমি ডানা কাটা করি, আমি ডানা কাটা করি, আমি তোমাদের করি।
ফাইনালি পরিমণি জনগণের হয়ে গেল। তবে আপনি যদি এই সংখ্যায় বাদ পড়ে যান তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মজার, তো চলুন দেরি কিসের, শুরু করা যাক।
করছেন এখানে?
ভাই এখানে আমরা একটু বসে আছি ভাই।
এভাবে বসে থাকে কেউ? দূরে যান। কিভাবে বসে আছিলেন আপনি? বাসা কোথায়?
এখানে ভাই।
হ্যাঁ, এখানে কোথায়?
এখানে।
আপনাকে তো দেখিনি লাগাই।
আমি ওখানে দেখিনি।
দেখছো?
না।
আপনাকে তো দেখিনি। নাম কি?
হৃদয় ভাই।
এভাবে বসে আছেন কেন?
ভাই এমনি একটু গল্প করতেছিলাম।
আজকে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। আপনি এটা কাকে নিয়ে আসছেন? কে এটা?
তো বউ ভাই।
কি আপনার বউ?
বউ? জি।
আপনার বাপের নাম্বার দেন, আপনার আব্বুর নাম্বার দেন।
আপনার হাজবেন্ড ওটা?
ওটা আপনার হাজবেন্ড?
কথা বলেন।
হ্যাঁ দেন, দুজনের বাপের নাম্বার দেন। হাজবেন্ড হলে ছেড়ে দেবো, আর যদি অন্য কেউ হয় খবর আছে। দেন বাপের নাম্বার দেন।
ভাই এটা আমার গার্লফ্রেন্ড হয়। আবে সালে,
মিথ্যা কথা কেন বললেন?
আপনি তো মিথ্যা কথা বললেন।
মিথ্যা কথা কেন বললেন? আচ্ছা
আজীব তো, বয়ফ্রেন্ড আর হাজবেন্ডের মধ্যে কোনো পার্থক্য আছে নাকি?
আচ্ছা,
কোনো পার্থক্য নাই?
আমি তো মনে করি না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যাঁ, বাংলাদেশের নতুন আইন পাশ হয়েছে, বয়ফ্রেন্ড আর হাজব্যান্ডের মধ্যে কোনো পার্থক্য নেই। তবে আমার মতে ওদেরকে ধরে নিয়ে পুলিশে দেওয়া দরকার। আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
সুন্দর ছেলেটা আছে, এই সুন্দর ছেলেটা এখন দুটা কথা বলবো।
সত্যি বলতে মেয়েটির হাসি কিন্তু অনেক সুন্দর, তবে আপনারা আবার এই হাসির ওপর ক্রাশ খায়েন না। এই হাসি কালনাগিনীর বিষের চেয়েও ভয়ঙ্কর।
এখন তো আমি 60 বছর, কিন্তু আমি সবাইকে বলি যে আমার বয়স 37 এবং আমি 37 বছর একজন টকবগে যুবক। এবং আমি বলি সময় তোমার বয়স বাড়াক, মনটাকে বাড়বে।
তাই?
হ্যাঁ, কাকু কিন্তু 37 বছরের টকবগে যুবক, এটা আপনাকে মানতেই হবে। পাশে এরকম একটা সুন্দরী বউ থাকলে বয়স তো কম হবেই।
কয় কি?
মৌলিক চাহিদা জৈবিক চাহিদার মধ্যে পার্থক্য কি? মৌলিক চাহিদা হচ্ছে জীবন ধারণের জন্য যা যা লাগে আর কি, আর জৈবিক চাহিদা বদমাশির জন্য যা লাগে। রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম দুজনেই বাণিজ্য মেলায় এসে একটি জিনিস নিয়ে টানাটানি করছেন, জিনিসটি কি? আমি যতটুকু শুনেছিলাম তারা দুজনেই ফুল পছন্দ করে, সো I think আপনাকে নিয়ে টানাটানি করবে। এবার উত্তর কি হবে? অবশ্যই এখন আমাকে নিয়ে।
না, পড়াশোনা তো কোনোদিন করিও না, নেক্সট টাইম করার কোনো প্ল্যানও নাই, যা আছে কপালে দেখা যাবে।
আসলে আমাদের সবার পরীক্ষাগুলো ভালোই হয়, শুধু রেজাল্টটা খারাপ হয় আর কি।
এশার নামাজ পড়ে 2.5 ঘন্টা ফ্রি ফায়ার খেলছি, গেমটা খেলে বাসে যা দৌড় দেয় আধা ঘন্টার মতন রিভিশন দিছি, 1 ঘন্টা পড়ছি, পড়ে 5টা সিজন ছেড়ে দিছি।
সাব্বাস বেটা, এই না হলে প্রো প্লেয়ার। পরিস্থিতি যেমনই হোক আগে গেম খেলতে হবে, তারপরে বাকি সব কাজ।
তোমার বাবার বয়স বেশি না ওনার বয়স বেশি?
আমি জানি না।
শুনেন, এই যে মন, আমাদের মনটা তো অনেক বিশাল ব্যাপার। আমি যে মনের আনন্দে পাই, মনে আনন্দ থাকে, তখন কিন্তু বয়সটা মনে হয় না। সেই দিক দিয়ে দেখলে হয়তো আমার বয়স কমে যাচ্ছে।
বয়স কমে যাচ্ছে। ওকে তিশা, এত আনন্দ কি কি দিচ্ছ আসলে ওনাকে যে ওনার বয়সে কমে যাচ্ছে?
মানসিকভাবে তাকে শান্তিতে রেখেছে,
শারীরিকভাবে কোনো শান্তি দাও না।
খুব অন্যায় হয়েছে।
তিশা তো রং তামাশায় নাচে, দেখছে বেড়ার এই যে বান্ডিল খালি, তাই সিনিমিনি খেলে, ঠিক আছে। যখন আবার দেখবেন যে কাকুরা দাঁড়ায় না, কাকুরার ডলার শেষ, তখন দেখবেন যে তিশাও নাই।
কথাগুলো শুনতে তেতো লাগলেও একদম সত্য। একমত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এটা কোনো ডান্সের স্টেপ হলো? আমি তো নাম দিছি শারীরিক নির্যাতন, আপনারা কি দিলেন নাম? অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। একটা মানুষের পারফরমেন্স সারা জীবন যে এক থাকবে এটা কোনো কথা না, তাই বলে এভাবে ডিমোটিভেট করা একদমই ঠিক না।
কে বলছে আপনাকে?
এটা বোর্ডে যেভাবে হোক একটা গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি যে আপনি
গুঞ্জন গুঞ্জন থাকতে দেন, আর না হলে আপনি বের করেন খুঁজে যে কে বলছে, তাকে জিজ্ঞেস করেন। আমি কি বলছি কাউকে?
না, সেটাই জানতে চাচ্ছি।
তো আপনি মাত্র কি বললেন?
আপনার কাছ থেকে সেটা জানতে চাচ্ছি যে আপনি টেস্ট সিরিজে কি আসলে খেলতে চাচ্ছেন বা খেলতে চাচ্ছেন না, এমন কোনো?
না, আমি কি বলেছি কখনো যে আমি চাচ্ছি না কিংবা চাচ্ছি এরকম কিছু?
আপনি বলেননি, মানে আমরা শুনেছি বলে আর কি আপনার কাছে জানতে
কোথা থেকে শুনেছেন?
আশেপাশে অনেকের কাছ থেকে শুনেছি।
আশেপাশের কে?
আমি স্পেসিফিক নাম বলতে পারছি না।
তাহলে তাকে আপনার জিজ্ঞেস করা উচিত, আমাকে জিজ্ঞেস করে লাভ নাই।
আজকে সাংবাদিক ভাই সাকিব ভাইকে প্রশ্ন করে কট খেয়ে গেল। তবে সেলিব্রিটিদের জীবনে একটাই সমস্যা, তারা কিছু না জানলেও তার চেয়ে বেশি জানে অন্যজন।
হ্যালো, ওরা কেন?
আমি এই খেলা প্রথমে দেখে ভাবছি এই খেলা আবিষ্কার করলো কে, আর এই খেলার নামই বা কি? আপনি যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন।
ছেলেরা মুখে রুমাল কেন দেয়?
এটা আমার মতে হয়তো একটা রীতি, মানে পূর্ব থেকে হয়তো এটা চলে আসছে।
গজব বেইজ্জতি।
আপনার কি মনে হয় ছেলেরা রুমাল কেন দেয় মুখে?
ওরা আসলে ওদের মুখটাকে, শয়তান মুখটাকে ঢাকতে চায়।
আগে তো জানতাম ছেলেরা বিয়ে করার সময় রুমাল দিয়ে মুখ ঢাকে শরম ঢাকার জন্য, কিন্তু এখন কি শুনি? বিবাহিত ভাইরা, এটা কি আসলে সত্য?
আমার ক্লাসের লাস্ট বয় এখন অনেক টাকার মালিক, কোটি। ফার্স্ট বয় পাগল, এটা এরকম আছে। ফার্স্ট বয় আর রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়।
আছেন নাকি আমার মতো গর্বিত লাস্ট বয়? থাকলে অবশ্যই কমেন্টে নির্দ্বিধায় হাত তুলতে পারেন।
আমাদের ভাষা আন্দোলন হয়েছিল, এই কি আপনি ছাইড়া দিবেন?
ছাড়ার জন্য তো রেকর্ড করা, যাই হোক সেটা পরে।
না ছাইড়েন না, আমার বাপে পিটাইব আমি না পারলে।
হ্যাঁ আচ্ছা বলেন, সমস্যা নেই।
ভাষা আন্দোলন 27 তারিখ,
সাল সাল
কত সালে জানি না।
ভাষা আন্দোলনের সালটা কি জানতে চাচ্ছিলাম।
আহা, বাঙালির মস্তিষ্কে আজকে মনে হয় একটু বেশি চাপ পড়েছে। তবে যাদের জন্য আজ আমরা বাংলা ভাষায় কথা বলতে পারছি তাদের আন্দোলনকেই আমরা ভুলে গেছি। আসলে শেষমেশ এটাই দেখার বাকি ছিল।